অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা ভাড়া লাগবে না ফিরিতেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পৌঁছে দেবে টোটো ডায়মন্ড হারবারে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে বিনামূল্যে ই রিক্সার সুবিধা চালু করল অভিষেক শুধুমাত্র ডায়মন্ড হারবার শহরে পঞ্চাশটি টোটো আর বিধানসভা জুড়ে প্রায় একশো পঞ্চাশটিরও বেশি টোটো এই পরিষেবা মিলবে গোটা বিধানসভা জুড়ে এ হেন টোটো পরিষেবায় খুশি ডায়মন্ড হারবার বাসী আজ সোমবার থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর সেদিকে নজর রেখেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা ভেবেই ডায়মন্ড হারবারের সকল পরীক্ষার্থীদের জন্য বিশেষ টোটো পরিষেবা চালু করল ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক সামিম আহমেদ ছাত্রছাত্রীদের জীবনের বড় পরীক্ষা তাই উচ্চ মাধ্যমিক নিয়ে ডায়মন্ড হারবারের তৃণমূলের নেতৃত্ব পরীক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রে বিনামূল্যে পরীক্ষা হলে পৌঁছে দেবে টোটো তার জন্য দিতে হবে না কোনো ভাড়া এলাকায় যতগুলো স্কুলের পরীক্ষা কেন্দ্র তৈরি হয়েছে সবকটিতেই পৌঁছে দেবে বিনামূল্যে টোটো এর ফলে পরীক্ষার্থীদের যাতায়াত নিয়ে কোনো মাথা ব্যথা থাকবে না বলেই মনে করা হচ্ছে তার পাশাপাশি বিভিন্ন সেন্টারের কাছাকাছি একটি করে বিশেষ ক্যাম্পও চালু করলো সেই ক্যাম্পগুলো থেকে পুরো বিষয়টি তদারকি করা হবে কোনো পরীক্ষার্থী যদি সমস্যায় পড়ে তৎক্ষণাৎ তৃণমূল ছাত্র পরিষদের ছেলে মেয়েরা সব ব্যবস্থা করে দেবে ডায়মন্ড হারবার শহর তথা বিধানসভা লাঘ বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার পরীক্ষার্থীর সিট পড়েছে ডায়মন্ড হারবারের নানান স্কুলে আমার বন্ধুরা এতক্ষণ চলে গেছে হয়তো আমার দেরি হয়ে গিয়েছিল তো ওইখানে কদিন ছিল আমাকে বলে দিল যে এরকম ফ্রি পরিষেবা আছে আজকে এখানটায় তো তো কেমন লাগছে এই রকম যে পরিষেবা সঠিক টাইমে থাকা বেটা কেননা একটা পরীক্ষার সময় অনেক সময় টোটো পাওয়া যায় অনেক সময় অনেক অসুবিধা এগুলো থাকা অনেক বেটার অনেকটাই ভালো আমার জন্য অনেক সুন্দর টাইমেই পৌঁছে যাচ্ছে টাইমে পৌঁছে যাচ্ছে তো কোন স্কুলে সিট করেছে আমার হাই স্কুলে

আছে আমার দেরি হয়ে গিয়েছিল তো ওইখানে কদিন ছিল আমাকে বলে দিল যে এরকম ফ্রি পরিষেবা আছে আজকে এখানটায় তো তো কেমন লাগছে মানে এই রকম যে পরিষেবা সঠিক টাইমে থাকা পেটা কেননা একটা পরীক্ষার সময় অনেক সময় টোটো টোটো পাওয়া যায় অনেক সময় অনেক অসুবিধা এগুলো থাকা অনেক বেটার অনেকটাই ভালো আমাদের জন্য অনেক সুন্দর ঠিক টাইমেই পৌঁছে যাচ্ছে সেই টাইমে পৌঁছে কোন স্কুলে সিট করেছে আমার হাই স্কুল কী নাম আমরা অবিনাশ শুনদা ডানানারের প্রিয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জী অনুপ্রেরণায় ও ডানানার প্রিয় পর্যবেক্ষক শ্রী স্বামী আহমেদের ব্যবস্থাপনায় আমরা এই পরিকল্পনা করেছি যে ডানা শহর জুড়ে প্রায় পঞ্চাশটি টোটোর ব্যবস্থা করা হয়েছে আর বিধানসভায় প্রায় দেড়শোটির ওপরে টোটো রাখা হয়েছে যাতে সমস্ত পরীক্ষার্থী সুস্থভাবে সময় মতো পরীক্ষা দিতে যেতে পারে আর কি পরিষেবা আছে আপনাদের এছাড়াও আরও পরিষেবা বলতে আমাদের প্রত্যেকটি প্রত্যেকটি ক্যাম্পে প্রায় বা মেডিকেলের ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো পরীক্ষার্থী যদি কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে আমাদের মেডিকেল কলেজ যে নিয়ে ব্যবস্থা করা হয় এটা কি মানে সবসময় এই পরিষেবাটা থাকবে তাই তো পরীক্ষা লিখতে পারি হ্যাঁ পরীক্ষা প্রত্যেকদিন করা হবে প্রায় এছাড়াও আমরা মাধ্যমিকের সময় এই ব্যবস্থা দিয়েছি কী নাম তোমার আমার নাম অথম